L V Prasad Eye Institute বা এল ভি প্রসাদ আই হসপিটাল, এটা হায়দ্রাবাদে অবস্থিত। আপনাকে যেতে হলে সেকেন্দ্রাবাদ জংশনে নেমে ওখান থেকে অটো করে যেতে হবে। এবার অটো ড্রাইভারদের সাথে তো বার্গেনিং করতেই হবে, ওরা অনেক বেশি ভাড়া চাইবে। সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ টাকা কি হেড পিছু দেবেন, বা খুব বাড়া এ করলে তখন হয়তো আরও কিছু বেশি, কিন্তু তার বেশি দেবেন না। আর ওরা ওদের নিজেদের পছন্দ মতো হোটেল রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইবে, গেস্ট হাউসে নিয়ে যেতে চাইবে। সেটা আপনারা যদি আগে থাকতে জেনে থাকেন তাহলে কিন্তু এতটা সমস্যা হবে না।
বেশ কয়েকটি গেস্ট হাউস আছে স্বল্প মূল্যে এবং বাঙালি খাবারও পাওয়া যায় কাছাকাছি। আমি দুটো একটা অ্যাড্রেস দিয়ে দেবো, আপনাদের দেখে নেবেন, কারণ আমরা চিকিৎসা করাতে যাচ্ছি, সেই জন্যে আমাদের স্বল্প মূল্যেই থাকার ব্যবস্থা করা উচিত। তো যার যেমন পয়সা সেইভাবে। প্রথমে গিয়েই আমরা ওয়েটিং রুম, সামনে যে ওয়েটিং রুম আছে সেটাতেই বসেছিলাম। বসে থাকার পর আমাদের যখন সময় হলো তখন আমরা রিপোর্টিং করি এবং প্রথমেই যেটা করে ওরা ওই ব্যান্ড একটা হাতে লাগিয়ে দেবে পেশেন্টের, এবং পেশেন্টের সাথে যে থাকবে তার হাতেও ব্যান্ড লাগিয়ে দেবে। তারপর ওপরে উঠে যেতে হয় এবং ওপরে উঠে গেলে সেখানেও ওয়েটিং রুমে বসতে বলে। টাইম হওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে ওরা বলে আবার নক করুন। তো নক করার পর এরকম একটা ওরা বই তৈরি করে দেয় যে পেশেন্ট তার নামে, এবং আধার কার্ড দেখাতে হয়। এছাড়া আমরা যে অনলাইন বুক করছি তার আগে দিনই একটা মেসেজ আসে, সেই মেসেজটা দেখাতে হয়, কোন ডাক্তারকে দেখাচ্ছেন, টাইম কত, সেগুলো ওরা দেখে নিয়ে বইটাকে তৈরি করে দেয়। বইটা তৈরি হবার পর আবারও আমাদের কিছুক্ষণ বসে থাকতে হয়। আর এখানে L V Prasad Eye Institute Hyderabad ছাড়াও এটা হায়দ্রাবাদ, এখানে সমস্ত কিছু বুকিং নাম্বার টাম্বার সমস্ত কিছুই দেওয়া আছে, এগুলো দেখে করতে পারেন। এছাড়া আমি আরও যে চারটি ওদের ব্রাঞ্চ রয়েছে, আমাদের ইস্টে রয়েছে ভুবনেশ্বর, এছাড়া বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম আর কড়াপ্পা রয়েছে। সেইটা প্রতিটার আমি অ্যাড্রেস দিয়ে দিলাম আপনাদের, যেখানটায় যাওয়ার সুবিধা হবে আপনারা যেতে পারেন। তবে হ্যাঁ, আগে থাকতে বুক করে নিলে কিন্তু পাঁচশো টাকায় হয়ে যাবে। আর যদি মনে করেন যে না ওখানে গিয়েই দেখাবো, ওখানে গিয়ে বুক করবো, তাহলে কিন্তু সেক্ষেত্রে পাঁচশো প্লাস তিনশো টাকা ফাইন, অর্থাৎ আটশো টাকা করে নেবে ওরা। আর যাদের বলে রাখি এখানে বিপিএল কার্ড আছে, সেই বিপিএল কার্ড নিয়ে গেলে কিন্তু একেবারে বিনামূল্যে চিকিৎসাটা হবে। তাই যাদের বিপিএল কার্ড আছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো পয়সা লাগবে না। মোটামুটি কাল্লামাঞ্জি রেড্ডি যে এটা আছে, ক্যাম্পাস আছে, ওইটা দিয়ে আপনাদের ঢুকতে হয় এবং অবশ্যই গেটের ডান পাশ দিয়ে ঢুকবেন। আমাদের এখানে আমি ঢোকার মুখটা দেখিয়ে দিয়েছি আপনাদের, ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলেই দেখতে পাবেন। এটা হচ্ছে তুলসীচরণ চানারি ক্যাম্পাস, ওটা হচ্ছে ওড়িশায় ভুবনেশ্বরে নেমে যেতে হবে। আমরা যেহেতু হায়দ্রাবাদ গিয়েছিলাম, ওখানে ডক্টরকে জিজ্ঞেসও করে নিয়েছি, বলেছেন ওনারা অনলাইন কনসালটেশনও করা যাবে এবং ভুবনেশ্বরেও যাওয়া যাবে। ভুবনেশ্বরটাই আমাদের কাছে হবে, কারণ হায়দ্রাবাদটা আমাদের অনেক দূর। তবে একটা কথা বলবো, ওনাদের ব্যবহার কিন্তু ভীষণই সুন্দর, খুব ধৈর্য আছে ওনাদের, ধৈর্য সহকারে ওনারা পেশেন্ট দেখেন এবং ভালো ব্যবহার করেন। তবে বেশিরভাগ পেশেন্টকেই দেখলাম স্ক্যান করতে বলেছে। যেমন আমার ক্ষেত্রে বলি, আমার স্ক্যান করতে বাইশশো টাকা লেগেছে, আমার দাদার স্ক্যান করতে পনেরোশো টাকা লেগেছে, আর পাড়ার আর এক দাদা গিয়েছিলেন যার রেটিনার খুবই প্রবলেম, তার লেগেছে তিন হাজার তিনশো টাকা মোটামুটি। তবে পাওয়ারের জন্য তো আর ক্যাম স্ক্যান করতে বলে না, যেহেতু আমাদের রেটিনার সমস্যা ছিল এবং আমার দাদার ছিল গ্লুকোমার সমস্যা, সেই জন্যে স্ক্যান করতে বলেছিল। স্ক্যানের ক্ষেত্রে ডাক্তাররা বলেই দেন এবং সেখানেই স্ক্যানের ব্যবস্থা আছে, সঙ্গে সঙ্গে স্ক্যান করে তারপর প্রথমে গেলেই জুনিয়র ডাক্তার দেখেন, জুনিয়র ডাক্তার দেখে মোটামুটি টেস্ট টেস্ট করে তারপরে আপনার কী কী সমস্যা আছে সব কিছু দেখে তারপরে আরও একজন ডাক্তার দেখেন, তারপর স্ক্যানের পর সিনিয়র ডাক্তার দেখেন এবং যত্ন সহকারে দেখেন, ব্যবহারও খুবই ভালো।
ও ওইটা দিয়ে না, এইটা দিয়ে যেতে হবে না?
তো আমরা ঢুকছি, এখানে ঢুকে আমাদের ওয়েটিং রুমে আর একটা কথা বলে রাখি, যদি খাবার না নিয়ে গেছেন ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনে সিঙ্গারা এগুলোই পাওয়া যায়, একটু সিঙ্গারা কফি টফি খেতে পারেন, আর না হলে খাবার সঙ্গে থাকলে ওখানে ওয়েটিং রুমে বসে খেয়েও নিতে পারেন।
চলো, তোমাকে দেখতে পাচ্ছি না, বেরিয়ে যাই। এইখানে ক্যান্টিনে কিছু খাবে না তো? চলো, কি খাবেন? সিঙ্গারা খাবেন না তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সে ঠিক আছে,
আমরা বিশেষ কিছু খাইনি, বিস্কুট জল খেয়েছি। তবে একটা দিন ধরে রাখবেন, কারণ ডাক্তার তো দুবার তিনবার ডাক্তার দেখবে, জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার, তাহলে স্ক্যান করার থাকলে স্ক্যান করবে। তো একটা দিন হসপিটালের জন্য আপনারা অবশ্যই বরাদ্দ রাখবেন, কারণ আমাদের ফিরতে ফিরতে প্রায় চারটে হয়ে গেছে। সকালে নটা দশে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরে আমার ছিল নটা কুড়ি, তারপরে আমার দাদার দশটা দশে, এরকম করে তিনজন পেশেন্ট আমরা দেখিয়েছি।
যা ওদের সঙ্গে চলে যা।
তারপরেও আমার হাজব্যান্ডও ওখানে পাওয়ার চেক করিয়েছে, তো ওই জন্য ওই বললাম সঙ্গে সঙ্গে করলে আটশো টাকা লাগে, আর অ্যাপয়েন্টমেন্ট দাদাদের যেহেতু করা ছিল তাই পাঁচশো টাকায় হয়ে গেছে।
এবার এখান থেকে তুলে নাও।
এই দেখছেন সামনে পোর্শন LV Prasad eye institute, আর এখানে কাল্লামেঞ্জি রেড্ডি ক্যাম্পাস আছে, যেখানটায় দেখুন ওখানটায় লেখাই আছে।
হ্যাঁ
তো ওই বাম একদম ডান পাশ দিয়ে ঢুকে যেতে হবে ভেতরে। সকালবেলা যে টাইম দেবে তার আধ ঘন্টা আগে অন্তত যাবেন, কারণ রিপোর্টিং করা হবে, বই টই হবে, এগুলো একটু হাতে সময় নিয়ে গেলেই ভালো হয়। কাল্লা এনজি রেড্ডি ক্যাম্পাস। আর এই বালাজি হোটেল, এইখানে থাকাও যায়, খাওয়াও যায়, বাঙালি খাবার সব পাওয়া যায়। পাঁচশো টাকা এখানে হোটেল ভাড়া নন এসি। আর একটা আছে লক্ষ্মী গেস্ট হাউস, ওখানে আটশো টাকারও আছে, আবার ছশো টাকারও আছে।
যে যেমন নেবেন। আমরা দুটো ঘর নিয়েছিলাম, যেমন বারোশো টাকা পড়েছে, নন এসিই নিয়েছি আমরা। আমরা যখন গেছি অতটাও গরম ছিল না, কিন্তু এখন দিন দিন গরম বাড়ছে। আপনারা গরমের সময় গেলে হয়তো এসি নিতে পারে। বালাজি হোটেলেরও ফোন নাম্বার দেওয়া রইল। আপনারা স্টেশনে নেমে যখন অটো করে যাবেন সেখানে ভালো করে পরিষ্কার করে নাম বলে দেবেন, না হলে ওনারা কিন্তু অন্য হোটেলে নিয়ে গিয়ে তুলবেন। ওখানে অনেক বাঙালি হোটেলও আছে এবং হসপিটালের পাশেই আছে। আর আমরা এটা একটু ব্যাক সাইড ছিলাম, কিন্তু আমাদের ওয়াকিং ডিস্টেন্সেই ছিল। এটা হচ্ছে লক্ষ্মী গেস্ট হাউসের অ্যাড্রেস। আমরা এই লক্ষ্মী গেস্ট হাউসেই ছিলাম এবং খাবার খেয়েছি অবশ্যই বালাজি হোটেলে, এবং কারও লক্ষ্মী গেস্ট হাউসে বলেই নিয়েছিলাম, কারণ একদিন আমরা হায়দ্রাবাদ শহরটা ঘুরেছিলাম, সেজন্যে ওনারা অনেক হেল্পফুল। ভালোভাবে ভালো ব্যবহার সবাই করলে ভালো ব্যবহার সবার থেকেই পাওয়া যায়। আর আর কিছু যদি জানার থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারেন, আমি যতটা জানি ততটা ওনাদের হেল্প করে দিতে পারবো। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।